সম্মানিত ভিউয়ার্স, মাত্র একটা ভিডিও আপলোড করেই কিন্তু আমি ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র একটা ভিডিও দিয়েই কিন্তু আমি ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি। তো চ্যানেল মনিটাইজেশনের জন্য কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড করার কোনো প্রয়োজন নেই। যদি ঠিক মতো একটা ভিডিও যদি আপনি ভাইরাল করাতে পারেন, তাহলে একটা ভিডিও থেকেই আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন। আর যারা ওয়াচ টাইম নিয়ে চিন্তিত রয়েছেন যে আমার ওয়াচ টাইম কেন বাড়ছে না, তো বন্ধুরা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মাত্র একটা ভিডিও থেকে কিন্তু আমি ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি। তো আপনারাও কীভাবে এই কাজটা করবেন আজকের এই ভিডিওতে কিন্তু A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, ভিডিও আপলোডের পরে বা আগে আপনাদেরকে ডিফল্টভাবে কিছু সেটিংস করে নিতে হবে। যদি এই সেটিংসগুলো যদি আপনারা ঠিক করে যদি ভিডিওটাকে আপলোড করতে পারেন, তাহলে 100% আপনার ভিডিওতে কিন্তু ভালো ওয়াচ টাইম আসবে, ভালো ইমপ্রেশনও আসবে। তো কিভাবে কাজটা করবেন চলুন বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো হাতে কলমে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ডাউন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাব। সম্মানিত ভিউয়ার্স, অলরেডি আমি YT Studio অ্যাপের ভেতরে চলে এসেছি। এখান থেকে আমি অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দিচ্ছি। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরেই কিন্তু আমি একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিওর মাধ্যমে আমি ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পেরেছি, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এই যে ভিডিওটা আমি আপলোড করেছি ১,৮২,০০০ ভিউজ কিন্তু অলরেডি পেয়ে গেছি। ওয়াচ টাইমটা যদি আমি আপনাদেরকে দেখাই, ৪০০০ প্লাস কিন্তু ওয়াচ টাইম আমি এই ভিডিও থেকেই গেইন করেছি। এবং সাবস্ক্রাইবারের সংখ্যা যদি দেখাই তাহলে ১০০০ প্লাস কিন্তু আমি সাবস্ক্রাইবার্স কমপ্লিট করেছি শুধুমাত্র এই একটা ভিডিও দিয়ে। তো বন্ধুরা, এর যে গোপন রহস্য সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনারা এই নিয়মে YouTube-এ ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি হাজার হাজার ভিডিও আপলোড করার কোনো প্রয়োজনই আসে না, একটা ভিডিওই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এই ভিডিওর যে গোপন সিক্রেট সেটা হলো বন্ধুরা ইউটিউব সার্চ, ঠিক আছে? এই ভিডিও যে গোপন সিক্রেট সেটা হলো ইউটিউব সার্চ, কারণ একমাত্র ইউটিউব সার্চই পারে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে। তো বন্ধুরা, আমি ভিডিও আপলোডের আগেই কিন্তু এইভাবেই কিন্তু আমি কাজ করি, যার ফলে আমার ভিডিওতে ইউটিউব সার্চ থেকেই কিন্তু বন্ধুরা ভিউজ আসে। তো আপনার ভিডিও কিভাবে আপনি ইউটিউব সার্চে ফেলবেন সেই ট্রিকটাই কিন্তু শেয়ার করছি। সরাসরি YT Studio অ্যাপটিকে ওপেন করার পরে অ্যানালাইটিক্সে প্রেস করবেন। অ্যানালাইটিক্সে প্রেস করার পরে বাম সাইডের কানিতে দেখতে পাচ্ছেন ট্রেন্ড একটি অপশান, তো এর উপরে আপনারা প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এর উপরে প্রেস করার পরে কিন্তু এখানে একটা ইন্টারফেস, একটা ফিচার আপনারা দেখতে পাবেন, এক্সপ্লোরার টপিক, ঠিক আছে? এখানেই বন্ধুরা একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এটাই হলো YT স্টুডিওর সিক্রেট। এই সিক্রেটটাকে যারাই বুঝতে পেরেছে বা যারাই অ্যাপ্লাই করেছে তারাই কিন্তু বন্ধুরা সফল হতে পেরেছে।
এবং তারাই কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছে। তো বন্ধুরা, আপনার ভিডিও যদি ইউটিউব সার্চে ফেলতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম ইন্টারেস্টেড ভিডিও আপডেট পেতে। তো বন্ধুরা, এই সার্চ বারে আপনি ওই টাইটেলটাকেই লিখবেন যে টাইটেলের উপরে আপনি ভিডিও তৈরি করেছেন। তো আমি এখানে লিখছি how to create, ঠিক আছে, how to create a YouTube channel, ঠিক আছে। এটা লিখে আমি এখন সার্চ করব। এই যে টাইটেলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই টাইটেলের উপরে আমি একবার প্রেস করে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা, এই টাইটেলের উপরে প্রেস করার পরেই কিন্তু এখানে একটা ভলিউম আপনারা দেখতে পাচ্ছেন, medium interest from your viewers, ঠিক আছে। তার মানে আমি যে টাইটেলটা এখানে লিখেছি এই টাইটেলের যে ভলিউম সেটা হলো মিডিয়াম, ঠিক আছে। তার মানে এই টাইটেলটা কিন্তু আমি আমার ভিডিও টাইটেলে আমি ব্যবহার করতে পারি, কারণ এই টাইটেলটাই কিন্তু বন্ধুরা YouTube-এ সার্চ হচ্ছে, কারণ এখানে ইউটিউব নিজে বলে দিচ্ছে medium interest from your viewers. এই টাইটেলটা কিন্তু বন্ধুরা আমার অডিয়েন্সরা সার্চ করছে YouTube-এ, যার ফলে এর ভলিউমটা কিন্তু বন্ধুরা এখানে মিডিয়াম দেখাচ্ছে। তো এখানে আমি আরও একটা টাইটেল কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব যে এখানে বলছে সার্চেস অন ইউটিউব, তো নিচে যে টাইটেলগুলো দেখাচ্ছে ইউটিউব, এই টাইটেলগুলো কিন্তু YouTube-এ সার্চে চলছে, তাই কিন্তু এই তিনটে টাইটেল এখানে শো করাচ্ছে। এবার এখান থেকে আমি যদি how to start a YouTube চ্যানেলে যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে সার্চ ভলিউমটা কি দেখায়। এখানে বলছে লো ইন্টারেস্ট, ঠিক আছে, লো ইন্টারেস্ট, তার মানে এই টাইটেলটা কিন্তু দর্শকরা সার্চ করে না YouTube-এ বেশি, এই জন্যই কিন্তু দর্শকরা, হ্যাঁ, এই জন্যই কিন্তু ইউটিউব বলছে যে লো ইন্টারেস্ট, মানে এই টাইটেলটা চলবে না। তো এখান থেকে আমি যদি how do you start a YouTube channel এই টাইটেলের উপরে ক্লিক করি তাহলে দেখুন এখানে কি বলছে, লো ইন্টারেস্ট, মানে এটাও চলবে না। এইভাবে ভাবে কিন্তু আপনাদেরকে টাইটেলগুলো দেখতে হবে। তো এখান থেকে আমি এই যে how to create a YouTube channel এর উপরে যদি ক্লিক করি তাহলে দেখুন বন্ধুরা এখানে মিডিয়াম ইন্টারেস্ট দেখাচ্ছে, তার মানে এই টাইটেলটাকে আমরা আমাদের ভিডিওতে আমরা ইউজ করতে পারি। এখানে কি লেখা রয়েছে, how to create a YouTube channel, তার মানে কিভাবে একটা ইউটিউব চ্যানেল আপনারা খুলবেন এই বিষয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। আচ্ছা, আমি আরও একটা টাইটেল এখানে লিখে দিচ্ছি, দেখি কি হয়। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা রিসার্চ করতে পারেন এখান থেকে টাইটেল। তো এখানে আমি এখন লিখব how to, এখানে লিখছি আমি how to grow on YouTube, এটা লিখে এখন সার্চ করি, দেখি। দেখুন how to grow a one YouTube channel. তো এখানে বলা হচ্ছে মিডিয়াম ইন্টারেস্ট, ঠিক আছে বন্ধুরা, তার মানে এই টাইটেলটা ব্যবহার করা যায়। এবং নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও কিছু কিওয়ার্ড কিন্তু ইউটিউব শো করাচ্ছে। তো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখানে বলা হচ্ছে how to grow your video on YouTube. দেখি এই টাইটেলের উপরে ক্লিক করে দেখি ইউটিউব কি বলে। দেখুন এখানে ইউটিউব বলছে high interest from your viewers. বন্ধুরা এই টাইটেলটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, কারণ এই টাইটেলটা কিন্তু হাই ইন্টারেস্ট দেখাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনাদেরকে টাইটেলে রিসার্চ করতে হবে ওয়াইটি স্টুডিও অ্যাপের মাধ্যমে, তবেই কিন্তু আপনার ভিডিও ভাইরালে যাবে এবং ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওতে ভিউজ আসবে। এই টাইটেলটাকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। এই টাইটেলটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, যেহেতু আমি যখন নেক্সট টাইম একটা ভিডিও তৈরি করব তখন আমি এই টাইটেলটা আমার ভিডিওতে সেট করে দেব। তো আপনারা যদি চান তাহলে এই টাইটেলটাকে আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এই টাইটেলের উপর যদি আপনারা ভিডিও তৈরি করতে পারেন তাহলে 100% আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। How to grow your video on YouTube. আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন বন্ধুরা। এই সিক্রেটগুলো যদি অবশ্যই আপনি যদি স্টেপ বাই স্টেপ যদি মানেন তাহলে আপনার ভিডিওতে বন্ধুরা প্রচুর ভিউজ আসবে এবং আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব দ্রুতই কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।